আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটি ভিডিও, তবে রান্নার ভিডিও নয়। আজকে ওই যে ধান মাড়াই করা হবে দেখেন। তো এগুলো ইরি ধান, তো ইরি ধান কাটা শেষে এগুলো সব নিয়ে আসা হয়েছে। তো এখন বাড়িতে এনে যে অটো মেশিন দেখতে পাচ্ছেন, তো এই মেশিন দিয়ে মাড়াই করা হবে সব ধান একটু পরে। তো সব প্রস্তুতি নেওয়া শেষ। তো এই যে দেখেন সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ, অনেক শীষ ধানে যে। তো এই যে দেখেন ধান মাড়াই করা শুরু হয়ে গেছে। তো এটা অটো মেশিন বলে, অটো মেশিন দিয়ে ধান মাড়াই করা হচ্ছে। আগের যুগে তো হাত দিয়ে, মানে কোনো ড্রাম বা কোনো কাঠ জাতীয় জিনিসের উপর রেখে বাড়ি দিয়ে দিয়ে মাড়াই করতো। তারপরে পা মেশিন আসলো, পা মেশিন দিয়ে মাড়াই করতো, পা দিয়ে, মানে মেশিন, পা দিয়ে মেশিন চালিয়ে মাড়াই করতো। তো এরপরে যে এখন আধুনিক যুগ, আধুনিক যুগে অটো মেশিন দিয়ে মাড়াই করা হচ্ছে। এগুলো ধান মানে মাড়াই করতে সর্বোচ্চ 20 মিনিট টাইম লাগবে না। তো এখন যুগের পরিবর্তন, সব কিছুই আধুনিক। তো এই যে ধান নিয়ে আসছে বাড়িতে, বিভিন্ন জন বিভিন্ন রকমের কাজ করবে। কেউ এই যে ধানের আটি উঠাই দিচ্ছে, কেউ বা মেশিনের ভেতরে দিচ্ছে, কেউ আবার ধানের বস্তায় যে ধরে আছে, কেউ আবার বস্তায় ঢেলে দিচ্ছে, কেউ আবার ঘাড়ে করে বাড়িতে নিয়ে আসতেছে। তো এক একজন এক এক রকমের কাজ করছে। তো এই যে দেখেন এই পাশ দিয়ে ধান বের হয়। তো এই যে নিচ দিয়ে ধান বের হচ্ছে, সেটা বস্তায় রাখা হচ্ছে। এগুলো সব ধান সেদ্ধ করা হবে আজকেই। তো ওই পাশ দিয়ে যেগুলো খড় বের হচ্ছে ওগুলো কালকে শুকানো হবে, শুকে পালা দেওয়া হবে, গরুর খাদ্য হিসাবে ব্যবহার হবে, মানে গরু খাবে ওগুলা খের। তো এই যে দেখেন কত তাড়াতাড়ি মাড়াই হচ্ছে, প্রায় শেষের দিকে। এই যে দেখেন বাড়িতে এনে ঢালা হচ্ছে ধান সব। তো এখানেই সংরক্ষণ করা হবে সেদ্ধর জন্য, মানে রাতে সেদ্ধ করা হবে সব ধান। তো এই যে দেখেন কত সুন্দর ধান মাশাআল্লাহ। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।